বংশটা দেখলে আমার।
আরে তোমার কি চুলবুড়ি বংশ আমি দেখবো? তুমি আমার বংশ দেখবে? এই, এই, গলার নিচে, গলার নিচে, বেশি উপরে তুলবে না।
ये मर्द का बच्चा है, जो मर्द होता है साला उसका दर्द नहीं होता। जितना आदमी बैठा है ये मर्द का बच्चा है।
সব মরদ,
খালি বংশ দেখলে
ওগুলো মরদ বসে নেই, সব মুরগি বসে রয়েছে, মরগ।
কি বসে? আরে মরগ মানেই তো মরদ।
ও, তুমি কি আমার বংশ দেখেছো?
আ
আমার বংশ,
তোমার বংশ তো দেখতেই পেলাম না।
আমার বংশ দেখবে?
কই কই দেখা,
এদিকে এসো। এই যে লম্বা লাইন বসে রয়েছে, আমারই বংশ।
সজ্জা সজ্জা শালা, ও ছুরি পালিয়ে গেছি ভয়ে। এইটা তোর বংশ?
হ্যাঁ হ্যাঁ, আমার বংশ।
বাবা তোর বংশ হারাচ্ছে, তোর বংশ লম্বা ছাড়া গোল হয় না।
আমার বংশ লম্বা ছাড়া গোল হয় না।
যেমনি গেলাম তেমনি লম্বা। ও হাসি দেখ, পক পক করে হাসি দেখ।
এই তো আমার বংশ হাসবে না তো তোমার মতো কাঁদবে নাকি?
তোর বংশ মনে হচ্ছে পোল্ট্রি মুরগি বসে আছে দেখ।
এই শোনো শোনো,
হ্যাঁ নাই চা নাই, শরীরে এনার্জি নাই, মনে হচ্ছে ভ্যাকসিন ইঞ্জেকশন লিস।
এদিকে শোনো, আমার বংশ যদি পোলট্রি মুরগি হয়ে বসে থাকে, তোমার বংশ তো ভাজা পাঁপড় তুবড়িয়ে বসে রয়েছে।
তোর আজকে এখানে পলিতে কই পরীক্ষা করে নেবো
করে নাও,
তোর বংশ তোর পাশে কজন আছে।
ঠিক আছে, দেখে নাও।
আজকে এই পলির মাঠে পরীক্ষা করে নেব তোর বংশ তোর পাশে কজন আছে।
হ্যাঁ, দেখতে চাও?
ইয়েস, দেখা।
দেখে নাও। শোনো, আমার খালারা, আমার ভাবিরা, আমার বোনেরা, আমার দাদিরা, আমার নানিরা, আমার বান্ধবীরা আর আমার ভাবিরা, আমার হয়ে জোরে হাততালি দাও, নাহলে কিন্তু হেরে যাবো। আরো জোরে, আরো আরো।
কি হইলো?
দেখে নাও।
বাবা সব আন্ডার প্যানে হাত তালি মেলল।
কি বললে তুমি?
হ্যাঁ গো, বড়রা হাত তালি মেলে আপনারা থাকতে পারতেন? হ্যাঁ পারত তোমরা? ছোট ছোট বাচ্চারা হাত তালি মারছি। আর হাত তালি কি করে মারবি বল?
কেন?
এই যে চার মাস শীত গেল,
হ্যাঁ গেছে তো।
হাঁড়ি মেজে মেজে আঙুল সরু হয়ে গেছি, হাত তালি মারছে দেখ, কুরকুর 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 কুর, আরো মারতে পারছে না।
আরো কেন পারছে না?
ওই যে বগলে একটা ছেলে,
এই ছেলে তো থাকবেই।
ওইটা করলে একটা ছেলে,
হ্যাঁ
এবার তালি মারতে যদি বগলে ছেলে ফকাত করে ফুসকে যায়।
তাই।
আর আমার বংশ হচ্ছে লি ল্যাংটা বংশ। দাও তালি মেরে দাও, দাও তালি মেরে দাও। তুঝে মার দেয়া যায় कि छोड़ दिया जाए, बोल तेरे साथ क्या सलूक किया जाए। मार दिया जाए कि छोड़ दिया जाए, बोल तेरे साथ क्या सलूक किया जाए।
তোমাদের মতো বেঈমান দুনিয়ায় নেই।
দেখলা ও পারবে
এই দুনিয়াটা হলো নিষ্ঠুর বেঈমান।
কোনো কাজে পারবে না, খালি জোর করে ধমকি দিয়ে সেরে দিচ্ছে।
কে ধমকি দিচ্ছে?
সেই এক একটা বউ আছে না, খবরদার বাঘ বানা নামুনি গুতিন দেবো। তোদের মতো বেঈমান আমাদেরকে বলছিস বেঈমান?
হ্যাঁ হ্যাঁ, তোমরা বেঈমান, তোমার বন্ধু যারা আছে সবাই বেঈমান।
তোরা যাকে পাস তাকেই দংশন করিস। তোরা হচ্ছিস একটা কাল নাগিন, তোরা যাকে পেলি তাকে শুধু দংশন করলি।
আমরা কাল লাগেন?
তোরা দংশন করলি আমার জীবনটাও তোরা দংশন করলি। তোদের এই যে ঠোঁটটা দেখছিস না, শুধু নাগিনে ভরা।
হ্যাঁ,
তোরা যাকে পাস তাকেই খাস। তাই কি বলছে জানিস?
কি বলছি?
কত আদর করিতাম তোরে কালে নাগিন রে, কাঁদাইলে কাঁদিতে হবে রে রে।
কত আদর করিতাম তোরে ও বেঈমান রে, কাদাহিলে কাঁদিতে হবে রে।
তোর কারণে অন্তরে পুড়ে হলো খাটি কয়লা, শিশুকালের ভালোবাসা কেমনে ভুইলা গেলা। বলে
বলেছিলি ভুলিবি না এ জীবন গেলে, বাবা মায়ের কসম খাইয়া কেমনে গেলা ভুলে।
কত আদর করিতাম তোরে কাল নাগিন রে, কাঁদাইলে কান্দিতে হবে রে।
কত আদর করিতাম তোরে ও বেঈমান রে, কাদাহিলে কাঁদিতে হবে রে।
তোর কারণে মরতে পারি, ছাড়তে পারি সবই, তোরে কত ভালোবাসি জানে অন্তর জানে।
তোর কারণে মরতে পারি, ছাড়তে পারি সবই, তোরে কত ভালোবাসি জানে অন্তর্যামী।
কত আদর করিতাম তারে কালে না কেন রে, কান্দাইলে কান্দিতে হবে রে।
কত আদর করিতাম তোরে, ও বেঈমান রে, কাঁদাইলে কাঁদিতে হবে রে।
কত আদর করিতাম
তোরে, ও বেঈমান রে, কাঁদাইলে কাঁদিতে
হবে রে। কত আদর করিতাম তারে কালে না কেন রে, কান্দাইলে কান্দিতে হবে রে।